ক্যারেক্টারে আমাকে কখনো দর্শক দেখেনি, তো এইটা আমি কেমন করব এটা তো জানে না কেউ।
হুম।
এবং এই ধরনের কথা আমি শুনেছিলাম যখন আমি খাঁচার ভিতর অচিন পাখি করছিলাম, কারণ খাঁচাতে আমার যে ক্যারেক্টার ওই চরিত্রে কখনো কেউ আমাকে দেখে নাই।
হুম হুম।
ফ্রাইডে, আমলনামা, ক্যাফে ক্যাফে ডিজায়ারটা আবার একটু ডিফারেন্ট ছিল, তো তখন কিন্তু আবার আমি প্রশংসা পেয়েছি যে হ্যাঁ একটু ডিফারেন্ট দেখলাম।
সাত নম্বর ফ্লোর একটু ডিফারেন্ট।
দাগিতে এসে আমি জানি না, আমার আমি তোমাকে বলছিলাম যে আমাকে আমার সব থেকে কাছের মানুষরা এই কথাটা বলেছিলাম, কেন এরকম বলছে, আমি আজকে মুভিটা দেখে বুঝতে পারছি।
হুম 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 হুম।
আচ্ছা তুমি কি বুঝছো আম্মা? আমি নিজেও না বুঝতেছি না কেন মানুষ বলছে যে এটা আমার অন্যান্য সব চলচ্চিত্রকে ছাড়িয়ে গেছে অভিনয় অভিনয়ের জায়গা থেকে।
হুম হুম হুম।
তখন আমি বললো যে আমার খুব মাপা লাগে, আভিজাত্য ছিল ক্যারেক্টারটার মধ্যে, যখন সে প্রেমিকা তখন একরকম লাগছে, যখন সে ওয়াইফ তখন একরকম।
হুম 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 হুম।
কালকে আমি নিশো ভাইকে জিজ্ঞাসা করছি যখন আম্মু আমাকে বলছে, আমি বলছি ভাইয়া আপনি আমাকে কেন বলছেন বলেন তো যে এটা আমার সব থেকে বেস্ট পারফরমেন্স? বলছে কারণ মানে একই কথাই বলছে যে পরিমিত আমার কাছে লাগে। তো আমি জানি না, আমি যখন স্ক্রিনে দেখে আমি না বললাম না তোমাকে বলছিলাম যে আমি আমার ভুল ধরি।
হুম হুম।